ফোনটা ওঠা, আজকে তোকে দিচ্ছি মজা। কি ব্যাপার? কি এটা?
হ্যাঁ মা বলো।
এই পার্সেলটা কি? সকাল থেকে এরকম আমি চারটা পার্সেল রিসিভ করেছি, কি আছে এটাতে?
কাপড় আছে মা, ওটাতে কাপড় আছে।
কি আছে এটাতে? কাপড় আছে? এই ছোট্টটাতে কাপড় আছে? ঠিক আছে, যদি এটাতে কাপড় আছে তাহলে তাহলে এটাতে কি আছে?
ওটাতেও কাপড় আছে।
কি আছে এটাতে? এটাতেও কাপড় আছে। হ্যাঁ, টাকা কি গাছে ওঠে? তা গাছে হয় টাকা? গাছে হয়? হ্যাঁ, কটা পার্সেল রিসিভ করব? আর কটা আসার বাকি আছে সারাদিনে? হ্যাঁ, পড়াশোনার নাম নেই। কোথায় বসে আছো তুমি? দেখতে পাচ্ছি তো, কোন রেস্টুরেন্টে বসে আছো? দাঁড়া, আজকে তোর বাবা আসুক, বাবা আসার পর আমি বাবাকে বলছি তোর কথা, ঠিক আছে? হ্যাঁ, এই পার্সেল রিসিভ করে করে আমার দিন যাচ্ছে।
উফ মা ছাড়ো না।
হ্যাঁ, সকাল থেকে আমি খেটে খেটে মরছি আর ম্যাডামের পার্সেল শেষ হচ্ছে না। আয় তুই, আজকে বাবা আসুক আর তুই বাড়িতে আয়।
ঠিক ঠিক আছে মা, ঠিক আছে।
আয়, খুনকে গরম করে রাখবো। আয় তুই।
ধের।
ফোনটাই কেটে দিল।